আটতলা ভবনের এই ছাদে আনুমানিক একশো জাতের উপরে গাছ আছে, তবে আমের গাছের সংখ্যা বেশি। বেশিরভাগই বাইরের দেশের আমের জাত। সংগ্রহ করেছেন বিভিন্ন নার্সারি থেকে। সতেরো বছর আগে বাচ্চাকে নিয়ে স্কুলে যাওয়া আসার পথে নার্সারি থেকে গাছ কিনতেন। বলছিলেন হোসেন নার্সারির সাদ্দামের কথা।
আমি নিজে নার্সারি থেকে ওই এগারো নম্বর সেক্টরে যাইতাম, হোসেন নার্সারি আছে সাদ্দাম, ওখান থেকে শুরু। ও সাইড এসে দিয়ে আমাকে ছোট ছোট চারা দিয়ে দিত, আংটি নিয়ে যান। আমি বললাম যে বাবা টাকা নেই এখন পরে নিব না। বললেন না নিয়ে যান আপনি পরে দিন। ও প্রথম পরিচয় দিছি সাহেবের, সাহেব একজন অফিসার, ওই পরিচয় দিতে ও এমনি এমনি ওদিক দিয়ে আর কি যাওয়া আসা হইতো, নার্সারি ঘুরে ঘুরে দেখা হইতো। তো ওই ছেলেটা আর কি সহযোগিতা করছে।
দর্শক, বলে রাখি, ছাদ কৃষি বিকাশে নার্সারিগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ছাদ কৃষিকে ঘিরে তৈরি হচ্ছে অন্যরকম সবুজ এক অর্থনৈতিক বলয়। এগুলো সব অর্নামেন্টাল না?
এগুলো সব অর্নামেন্টাল। আমার এখানে প্রায় দশটার উপরে কালার আছে, কিন্তু এখন সবগুলো কালার এখন ফুল ফুটে নাই, তো মোটামুটি কয়েকটা কালার ফুটছে, সবই শাপলা।
আচ্ছা, এগুলো সবই শাপলা।
এগুলো হচ্ছে পদ্ম,
এখানে এটা একটা হচ্ছে বেগুনি রং, আর একটা হচ্ছে সাদা।
আকাশি, সাদা, সাদা আছে, পিছনে লাল আছে, হলুদ আছে।
কি কি রং আছে? ওকে, এই এইগুলোর কাস্টমার কারা?
এগুলোর কাস্টমার ম্যাক্সিমাম হচ্ছে তাদের ফাউন্টেন আছে, ঝর্ণা আছে, তার ঝর্ণার পাশে লাগায়, এবং ছাদে অনেকে গরু এই চারির মধ্যে দুইটা তিনটা করে শাপলা পদ্ম মিলে একটা ওয়াটার বডি করে।
হ্যাঁ, দেখেছি। এবং সবচেয়ে বড় কথা, যারা ছাদ কৃষি করে তাদের একটা ওই চারিতে শাপলা ফলানো, শাপলা তোলাটা খুব প্রয়োজন। এই কারণে যে ওটার ভিতরে ওই পানিতে কিছু গাপ্পি মাছ যদি ছেড়ে দেওয়া যায় তাহলে কোনো মশা থাকে না, হ্যাঁ, খেয়ে ফেলে।
কোনো মশার ডিম থাকে না, মশার ডিমটা খেয়ে ফেলে।
সম্প্রতি ছাদ কৃষিতে আরও একটা ফল খুব জনপ্রিয় হয়ে উঠছে, সেটা হচ্ছে আমলকি। এবং সেটা যদি বারো মাস জুড়ে পাওয়া যায় তাহলে সবাই এটির আগ্রহ তৈরি হবে। আমি একটা কথা বলে রাখি, যেমন ধরেন এগুলো হারিয়ে গিয়েছিল, যেমন লটকন, বাংলাদেশের দু একটা জেলায় লটকন হতো। হ্যাঁ, এখন তো বাণিজ্যিকভাবে লটকনের চাষ হচ্ছে, এত লটকন হচ্ছে আমরা ভাবতেও পারি না। নানান শিল্প শিল্পী লটকনের ব্যবহার হচ্ছে, আচারে ব্যবহার হচ্ছে, বিদেশে রপ্তানি হচ্ছে লটকন। একইভাবে আমলকিও হারিয়ে গিয়েছিল, কিন্তু এখন দেখবেন বড় বড় আমলকি বাজারেও পাওয়া যায়। তো বছরব্যাপী ভিটামিন সি, আর বিশেষ করে যে কোভিডের এই সময়ে বা করোনার এই সময়ে এই জাতীয় ফলগুলো আমাদেরকে খুব উপকারে আসে। বিশেষ করে যারা ছাদ বাগান করেন, ছাদ কৃষি করেন, তাদের জন্যে তারা যদি বাড়িতে একটা বারো মাসি আমলকির গাছ রাখেন তাহলে সেখান থেকে এগুলো হচ্ছে সব বারো মাসি আমলকির। এবং বেশ বড় বড় আকারের। একটা গাছে কি পরিমাণ আমলকি হয়? বারো মাসই হয়,
স্যার এগুলো বারো মাসে স্যার ড্রামেই তিরিশ কেজির মতো হয়, একটা ড্রামেই।
ড্রামের ভিতরে হয় না? কোন কোন ফল ফসলের চাহিদা কৃষকদের কাছে বা বাগানীদের কাছে বেশি? আপনারা তো নার্সারি পরিচালনা করেন, আপনাদের কাছে তো এই ডিমান্ডটা সবচেয়ে বেশি আসে, কোনগুলোকে আপনারা বেশি দেখেন?
জি। বর্তমান সময়টাতে সব থেকে বেশি যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার মিশরীয় যে ডুমুরগুলো আছে, ডুমুরের জাতের যে ভ্যারাইটিগুলো আছে, এটার প্রতি ছাদ বাগানীদের বেশ ভালো একটা আগ্রহ আছে। এবং আনার, আঙ্গুর, এরপর হচ্ছে আপনার এই এই ব্যাপারে খুব বেশ ভালো মানে চাহিদা আছে বর্তমানে কাস্টমারদের।
আচ্ছা, অ্যাপেলও তো করতেছে, আপেল করছে, আপেল করছে।
হ্যাঁ, আপেলও বর্তমানে খুব ভালো একটা চাহিদার ভিতরে আছে।
এইগুলোর মূল্য নিয়ে বাগানীদের বেশ অভিযোগ আছে, দাম বেশি, তো সেটাকে আপনারা কি করে মানে কমাতে পারেন বা এটাকে আরো ছড়ানোর জন্য তো মূল্যটাকে কমিয়ে আনতে হবে।
না, আরও ছড়ানোর জন্য কমে অলরেডি আমরা কিন্তু আসলে একটু কম প্রাইসে দিচ্ছি, কিন্তু মেইন হচ্ছে গিয়ে যেটা একটুখানি নতুন কালেকশনের দিকে আসে, দেখা যায় কি ওটা আমাদেরও একটুখানি কষ্ট পড়ে যায়, বা অনেকগুলো দেখা যায় নতুন একটা জাত এনেছে, ও জাতটা করতে একটু সময় লাগতেছে। আর তো আপনার কলম করে বা গ্রাফটিং যাই করতেছি, কিন্তু আপনার আশানুরূপ উর্বর সফল পাইতেছি না এটার ক্ষেত্রে।
আচ্ছা,
সেক্ষেত্রে দেখা যায় কি ওগুলোর ক্ষেত্রে একটু রেয়ার হিসাবে একটু দাম বাড়তি থাকে, কিন্তু অনওভারঅল মোটামুটি মানে একটুখানি রিজনেবল প্রাইসের ভিতরেই থাকে ছোটো গাছগুলোর ক্ষেত্রে।
আচ্ছা। আবার অনেক সময় তো এই অভিযোগও আছে যে যেই চারার কথা বলে দেওয়া হলো এবং বলা হলো যে এক বছরের ভিতরে ফল আসবে, দেখা যায় পাঁচ বছর চলে গেল ফলের খবর নাই, সে এটাও তো হয়।
না, এক্ষেত্রেও অনেকই আছে আসলে। সেক্ষেত্রে বুঝতে হবে যে বাগানের পজিশন কার কোথায় বা কোন বাগান থেকে সে নিচ্ছে।
আচ্ছা,
এখন হচ্ছে কি একটা প্রতিষ্ঠিত বাগান থেকে নিলে এই ধোকাটা সহজে কেউ খায় না, কখনো এরকম হয় না। দেখা যায় কি আমি একটা আপেল গাছ, একটা এক্সাম্পল দিই, একটা আপেল গাছ বিক্রি করি আমি এক হাজার টাকা, আর এখানে সাধারণত দেখা যায় অন্য একটা নার্সারি বা একটা লোকাল এক জায়গা থেকে সেটা ছোটো একটা বাগান থেকে গাছ কিনতে গেল, সে ওটা একশো টাকা দেবে দুশো টাকা দিয়ে কিনে নিল, কিন্তু সে কিন্তু বুঝলো যে ওইটা একশো টাকা দুইটা দুইশো টাকা দিয়ে গাছটা নিলে সে একটা ভালো একটা গাছ পাইছে।
হ্যাঁ,
আসলে কিন্তু সে কিন্তু ভালো মানে গাছটা নিল না, সে আমার কাছ থেকে ওই যে এক হাজার টাকা দামের ব্যবধানে সে নেয় নাই।
হুম।
এরকম ক্ষেত্রে কিন্তু অনেক ব্যবধান হয়ে যায়।
আপনি তো নার্সারি ব্যবসার সাথে অনেক বছর, কত বছর হবে?
জি, আটানব্বই থেকে।
তফাৎটা কি দেখতেছেন আগের আর এখনকার মধ্যে?
আগে আমরা তখন আটানব্বই থেকে নার্সারি যখন নার্সারি যখন আইসি নার্সারি যখন আইসি তখন দেখা গেছে কি পাবলিক নার্সারি বলতে কি জানিই নাই, আর গাছ কি চিনিই নাই। এখন তো প্রতি এখন নতুন নতুন আইটেম আইতেছে, দিন যত সামনে আইতেছে তত নিত্য নতুন আইটেমের গাছ আইতেছে, মানুষের চাহিদা বাড়তে আছে, এই ছাদ বাগান করতে আছে।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ,
ছাদ বাগান দেখিয়া আমরা যে যে টিভিতে যে আমরা দেখান, ওইটা একটা ছাদ বাগান দেখাইলে দেখা যায় হাজার হাজার লোক ওইখান থেকে আকর্ষণ ধরে, আকর্ষণ ধরে তারপরে যখন আমরা আইসেন আজকে যখন দেখাইবেন, ঠিক তার পরের দিনই কাস্টমার খোঁজে, টিভিতে কালকে এই চ্যানেলটা এই গাছটা দেখাইছে, এই গাছটা আমাদেরকে দেন।
আচ্ছা, আচ্ছা
কিন্তু কাস্টমার দিন দিন বাড়ে কিন্তু কমে না।
আচ্ছা,
যা নতুন নতুন যত আইটেম বাড়ে, কাস্টমার নতুন দিন নতুন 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 আইটেম বাড়ে,
তার মানে তো আপনাদের ব্যবসাও বাড়তেছে।
ব্যবসা বাড়তে আছে।
আপনার কয়টা নার্সারি?
আমার এই আশিলাতে এই একটা বিশ বিঘের ভিতরে, আর উত্তরাতে আছে পাঁচটা। আমার ছেলেপেলেকে বলছি যে আমি তো আস্তে আস্তে অবসর হইতেছি, তোমরা নার্সারি ব্যবসা কিন্তু ধরে রাখবা, নার্সারি ব্যবসা যেন হাতে কোনো ছড়ে না। এই যে নার্সারি ব্যবসা হইলো খুব পবিত্র ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা পবিত্র ব্যবসা। এই দুনিয়া যত পৃথিবী যতদিন থাকবে গাছপালাও ততদিনই থাকবে।
দেশি জাতের নারকেল, আখ, শরীফা ইত্যাদি ফল গাছের সমারোহ এ ছাদে। এছাড়াও আছে বিদেশি অনেক জাতের ফল ফলাদির গাছ।
শরীফা আখ আছে, নারকেল, শরীফা, তারপরে থাই পেয়ারা, দুই প্রকারের আখ, এটা একটা সাদা একটা লাল হয়। হুম, তারপরে বেগুন গাছ আছে, কিছু কিছু সবজি লাগাইছে, এরকম পাখি এসব খেয়ে ফেলে। হ্যাঁ, তারপর মালবেরি, ব্ল্যাকবেরি, ওইটা ব্ল্যাকবেরি, এটা হলো মালবেরি, মালবেরি বড় গাছ আছে ওদিকে। হ্যাঁ, আর এটা হলো প্যাপিনু মেলিন, আর এটা হলো ক্যাডবেরিস। হুম, এই যে ফুল আসছে, এটা বারো মাসই ফল আসবে, আঙ্গুরের মতো ফলটা। আর এটা হলো শান্তল। হ্যাঁ, তা মিয়াজাকি আম গাছে বড় আছে। আর এটা হলো মালয় আপেল, বড়ই আছে। বড়ই আরও ছিল, ওইটা সিলডেস বড়ই ছিল, ওটা শেষ হয়ে গেছে, পাখি শেষ করে ফেলে, ওই যে কয়েকটা বড়ই আছে। আর ড্রাগন আছে অনেক, ওখান থেকে এখান থেকে ড্রাগন শুরু করে একদম ওই পর্যন্ত ড্রাগন। হ্যাঁ, আমরা তারপর আম ছিল, থাই আমরা ই ছিল, থাই কাটিমন আছে, ওই আম ছিল, ওগুলা শেষ হয়ে গেছে, নভেম্বরে শেষ হয়েছে। আবার নতুন করে আবার মুকুল আসতেছে। ফল গাছ তো আছে, সবজি অনেক সবজি ছিল, পুঁই শাক থেকে শুরু করে লাউ, মিষ্টি কুমড়া, পাই, তারপরে এমনি পাইনালাউ, দেশি লাউ যেটা, তারপরে ধুন্দুল, তারপরে আরও অনেক কিছু সবজি আমি করছিলাম। এখনও লাউ গাছটা ই করা আছে, কিছুদিন আগে লাউ খাওয়া হয়েছে। হুম, আর ট্যাং ফল গাছও আছে। হ্যাঁ, মিয়াজ
ট্যাঙ্ক ফলের গাছও দেখছি, এটা থেকে ফল আছে একটা দুটো।
না ফল নেই, মানে যেমন এই যে ফলগুলো যে গাছের থেকে পায়, যেমন মুখের হাসি, ছেলের যে একটা নাতি আছে ও গাছের পাগল, ছেলের বউ ছেলে সবাই না গাছের পাগল। মেয়ে একটা ফল গাছের থেকে ছিঁড়ে যখন ভিডিও ই করে দেখায়, তখন সে দিদা তুমি আমার জন্য পাঠায় দাও, ড্রাগন পাঠায় দাও, আমি ওটাতেই খুব খুশি।
শতভাগ রাসায়নিক বিবর্জিত ফসল উৎপাদনে নানামুখী চেষ্টার কথাও জানালেন তিনি।
ভিটামিন নিজের ঘরে থেকে আমি তৈরি করি সবজি দিয়ে। হ্যাঁ, আমার বিশেষ করে বাহির থেকে শুধু গোবরটা আনতে হয়, আগে তো গোবর এখান থেকে আমি আনতাম, তো পরে গোবরটা বাহির থেকে আনতে হয়। আর সব সবজি পচায় ওর পানিটা সব একটু একটু করে দিয়ে পরে পানি ছিটিয়ে দিই।
এই ছাদকৃষি জুলিয়া হোসেনের অবসরের নিজস্ব কর্মক্ষেত্র, নির্মল আনন্দের এক ভুবন। ইউটিউব দেখে কলম করা শিখে এখন এখান থেকেই বেশ আয়ও হচ্ছে তার।
আমি নিজেই কলম করি, কলম করে আমি বিক্রিও করি করেছি। হ্যাঁ, ওই যে সব কলম করছে, বিক্রি করা হয়ে গেছে অনেক। ব্ল্যাক স্টোন গাছ আছে, হ্যাঁ, আর যেগুলো বিক্রি করছে অনেকে নিচে বিল্ডিংয়ে ভাড়া, তাকে দেশে বাড়িতে গেলে নিয়ে যাবে, কিন্তু টাকা আগে দিয়ে দিছে। পাঁচশো টাকা থেকে শুরু করছি, বেশ কিছু চারা আবার নতুন করে করার জন্য আর কি রেডি করতেছি, যে আগামী বছর আবার কলম করবো। সবাই আগে থেকেই চারা দেওয়ার জন্য আমার কাছে রিকোয়েস্ট করে। আমার তো আগ্রহ তো আছেই, আমার মনে হয় সারা পৃথিবী আমি গাছ সাজায় রাখি, যেভাবে আমি ই করে রাখছি সবাই বলে যে এত ঘন ঘন গাছ, কিন্তু গাছ দেখলে আমি পাগল হয়ে যাই যে কোন গাছটা আমার লাগাইলে ভালো লাগবে।
এই ছাদকৃষি উদ্যোগে জুলিয়া হোসেনকে সহযোগিতা করেন সাজু নামের এক তরুণ। কথা হলো তার সঙ্গেও।
এটা আগে আমি এক নার্সারিতে ছিলাম, ওখানে একটুটা কাজ করছি, আবার বাড়িতেও করছি। এরপরে এখানে আসার পরে ম্যাডামের সাথে দেখা হইলো, পরে ম্যাডামের ছাত্রী গেলো, পরে আমার নিয়ে আসলো, পরে আমি এখানে কাজ করি আর কি। এখানেও অনেক নতুন ফল আসছে, যেগুলো বাইরের ফল বেশি আর কি। এখানে যে ম্যাডামের যেমন হলো মালমেরি আছে, আমেরিকান আম আছে, মানে এগুলোই আর কি।
জুলিয়া হোসেনের স্বামী অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা আমজাদ হোসেন বললেন, পারিবারিক কৃষি ঐতিহ্যের বহিঃপ্রকাশ এই ছাদকৃষি।
বাগানটা শুরু করে আমার মিসেস, তখন আমি যে খুব একটা সহযোগিতা করতে পেরেছি তা নয়, তবে দু একটা গাছ এটা ওটা কিছু বললে আমি সংগ্রহ করে দিয়েছি। বিশেষ করে গুলশান, বনানী, বারিধারা আমার পোস্টিং ছিল, সেখান থেকে আমি ভালো ভালো কিছু চারা, আমের চারা, ফুলের চারা এইসব সংগ্রহ করে দিতে পেরেছি। কিন্তু পরিচর্যার দিকে আমি লক্ষ্য করতে পারিনি। সে নিজে নিজেই পরিচর্যা করে, সে নিজে নিজেই তাই উদ্বুদ্ধ হয়। এবং তার বাড়িতে তার বাড়িতে একটা বিরাট কৃষিকাজ ছিল আগে, যখন আমার শ্বশুর ছিল কৃষিকাজ ছিল, সেই কৃষিকাজের মাধ্যমেই সে উদ্বুদ্ধ হয়ে এই গাছগুলা যখন নাকি সময় হবে তার পাঁচ মিনিট আগে টিভির সামনে বসে যায়। আমার মিসেস, আমার মেয়ে, নাতি, ছেলে সবাই, আমরাও দেখি, আমাকে দেখে খুব প্রশংসা হয় যে কিভাবে কি করতেছে, বিদেশে দেখাইছেন, সেগুলো খুব ভালো লাগছে। তারপরে সম্প্রতি পররাষ্ট্র মহোদয়ের বাড়িতে যে কৃষিকাজটা, ছাদ কৃষি দেখা যাচ্ছে, খুব খুব সুন্দর, খুব ভালো লাগছে। মাননীয় মন্ত্রী মহোদয়গণও এইসব ছাদ কৃষিতে উদ্বুদ্ধ হয়েছে এবং তাদের উদ্বুদ্ধ দেখে আমাদের আরও সাহস হয় ছাদ করতে, যে উনি যদি পারে আমরা পারবো না কেন।
প্রিয় দর্শক, পৃথিবীর অন্যতম দূষিত নগরী হিসেবে চিহ্নিত ঘনবসতিপূর্ণ এই ঢাকাকে বাসযোগ্য করতে নগর কৃষি তথা ছাদ কৃষির বিকল্প নেই। আশার কথা হচ্ছে, এই ছাদ কৃষিকে ঘিরে ধীরে ধীরে তৈরি হচ্ছে কর্মের সংস্থান, অর্থনৈতিক চেইন।
আমি বিশ্বাস করি ছাদকৃষি এই নগরকে সবুজ করবে। নগরের খাদ্য চাহিদার একটা অংশ পূরণ হবে ছাদকৃষি থেকে। আজ এ পর্যন্তই। আগামী দিন ফের দেখা হবে অন্য কোনো ছাদ কৃষিতে। সে পর্যন্ত সবার জন্যে শুভকামনা।